নমস্কার, দেখছেন ডিজিটাল khabrilal। লোকসভা ভোটের পূর্বে যাদের নাম আমরা দেখতাম খবরের শিরোনামে, তাদেরকে কিন্তু কিছুজনকে লোকসভা ভোটের পর আর যেন খুঁজে পাওয়া যাচ্ছে না, যেন কোথাও কোনো খবরই তাদের দেখা মিলছে না। তার মধ্যেই অন্যতম নাম যার, তাকে নিয়েই আজকের আলোচনা। আচ্ছা, যদি পারেন তাহলে একটু ধারণা করে দেখুন তো কার কথা বলছি। এক সময় খবরের কাগজ খুললে, টিভি খুললে শিরোনামে তার নাম, বলতে গেলে প্রত্যেকটি কথা তার ব্রেকিং নিউজ, তার প্রত্যেকটি রায় সক্ষম ছিল পশ্চিমবঙ্গের রাজনৈতিক প্রেক্ষাপট পরিবর্তন করতে। আর তিনি হয়ে উঠেছিলেন একসময় চাকরিহারাদের ভগবান, ত্রাতা বলা যেতে পারে। তার বাড়ির সামনে বিক্ষোভ দেখিয়েছে, তার পায়ে ধরে চাকরি পাওয়ার কাকুতি মিনতি জানিয়েছে অনেক। আশা করি এখন আর নামটা বলে দিতে হবে না, আপনাদের সকলের মাথাতে নামটি চলে এসেছে। হ্যাঁ, abhijit ganguly. কিন্তু এখন একটা প্রশ্ন উঠবেই যে কোথায় রয়েছেন গাঙ্গুলি বাবু? অভিজিৎ বন্দ্যোপাধ্যায় খবরের শিরোনামে নাম ওঠা তো দূর, কোনো খবরেই তার পাত্তা নেই। কিন্তু কেন হঠাৎ করে কেন তিনি কর্পূরের মতো হাওয়া হয়ে গেলেন? তার নাম একেবারে লুকিয়েই গেল, কি কারণ? তাহলে কি শুধুমাত্র একজন দলীয় সাংসদ হতেই তিনি তার বিচারপতি পদ ত্যাগ করেছিলেন? এই প্রসঙ্গে বলে রাখি যে বিচারপতি পদত্যাগ তিনি যখন করেন, তিনি যখন কলকাতা হাইকোর্টের বিচারপতি থেকে ভারতীয় জনতা পার্টিতে যোগদান করেন, তখনই হয়তো বিচার ব্যবস্থা তার থেকে মুখ ফিরিয়েছিল, দল তাকে আপন করেছিল। কোন দল? ভারতীয় জনতা পার্টি। তারপর অনেক কথা ওঠে যে একজন বিচারপতি তিনি কি করে কোনো একটি দলের সমর্থনে তিনি আসতে পারেন, তাহলে কি তার এতদিনের যেই কেরিয়ার, যেই রায় তিনি দিয়েছেন, সবই কি তাহলে নিরপেক্ষ ছিল না? সবই কি তাহলে কোনো দিক দিয়ে বায়াসড ছিল? এই অনেক ধরনের কথা উঠতে থাকে। কিন্তু তিনি তার বিচারপতি পদের চেয়ে একজন নেতা হওয়াকে বেশি প্রাধান্য দেন, সেটা তার ব্যক্তিগত চয়েস, তো সেইভাবেই তিনি কিন্তু আসেন। এরপর তমলুকে তিনি দাঁড়ান, তিনি তমলুকের সাংসদ হয়ে জয়ী হন। কিন্তু তারপর কি হঠাৎ করে সবকিছু থেমে গেল? যদিও যখন বিচারপতি abhijit ganguly তার পদত্যাগ করে ভারতীয় জনতা পার্টিতে যোগ দেন, তখন বিশেষজ্ঞ মহলের মধ্যে এই গুঞ্জন উঠেছিল যে শুধুমাত্র একটি সাংসদ হতে, একটি দলের সাংসদ হতে তো তিনি বিচারপতি পদ ত্যাগ করতে পারেন না, তাহলে কি ভালো কিছু পাওনা রয়েছে তার? সেই ভালো কিছু পাওনার তো নাম গন্ধই এখন পাওয়া যাচ্ছে না। তার মানে গাফিলতিটা থাকলো কোথায়? এটা নিয়েই এখন খবর। বিজেপি সূত্রে যেই খবর সামনে এসেছে যে হ্যাঁ, সত্যিই বড় কিছু পাওনা ছিল অভিজিৎ গাঙ্গুলির, যেই কারণে তিনি ভারতীয় জনতা পার্টি জয়েন করেছিলেন, কিন্তু নিজের হাতেই তিনি হারিয়েছেন সেই সুযোগ, নিজের পায়ে তিনি নিজেই কুড়ুল মেরেছেন। প্রশ্ন ওঠা স্বাভাবিক যে কিভাবে।
সূত্র অনুযায়ী বিচারপতি abhijit ganguly তার নির্বাচনী প্রচার চলাকালীন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সম্বন্ধে কুরুচিকর মন্তব্য করেন। এই খবর আমরা আপনাদের সামনে এনেছিলাম, আপনাদের সকলেরই জানা। সেই সময় নির্বাচন কমিশন তাকে সেন্সার দেয় এবং তার এই যে নির্বাচনী প্রচারে অনেক বাধা নিষেধ জারি হয়, যেটা স্বাভাবিক, নিয়ম মাফিক সেই বাধা নিষেধ তাকে মানতেও হয়। কিন্তু এই নিয়েই তার প্রশ্ন, তার অভিযোগ ছিল যে কেন তাকে তার প্রচারে বাধা দেওয়া হবে, যেখানে তিনি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় হোক কিংবা যে কোনো মুখ্যমন্ত্রী হোক, সেই পদের অপমান করলেন, তিনি মুখ্যমন্ত্রীর দর বেঁধে দিলেন। তার মন্তব্য ছিল যে মুখ্যমন্ত্রী কি দশ লক্ষ টাকায় বিক্রি হন? যেখানে তিনি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর দর বেঁধে দিচ্ছেন, তো এই ধরনের কুরুচিকর মন্তব্য করার পর তাকে যখন সেন্সার জারি হচ্ছে তার বিরুদ্ধে, তখন তিনি অভিযোগে গর্জে উঠেছেন। তিনি বলেছেন যে এই ঘটনার শেষ এখানে নয়, মানে তিনি শেষ দেখে ছাড়বেন। তিনি কি করলেন? সূত্রের খবর যে তিনি এরপর নির্বাচনী কমিশনের এগেনস্টেই একটি মামলা জারি করলেন কলকাতা হাইকোর্টে। কিন্তু দল চায়নি যে তিনি এই পদক্ষেপ নিন, কারণ দলের অধিকাংশ, শুধুমাত্র বঙ্গ বিজেপি নয়, জাতীয় বিজেপির অধিকাংশ নেতা এই নিয়ে কিন্তু বিরূপ ছিলেন এবং তার এই সিদ্ধান্তে রাজি হননি। অনেকে তাকে বারণও করেছেন। তবে প্রাক্তন বিচারপতি কি বিচার ব্যবস্থা সংক্রান্ত জ্ঞান কারুর থেকে নিতে পছন্দ করবেন? তিনি তো নিজেই জানেন সবকিছু। তাই তিনি সেই ভুলটিই করে ফেললেন। তিনি নিয়ে ফেললেন নির্বাচনী কমিশনের এগেনস্টে একটি মামলা করে ফেললেন কলকাতা হাইকোর্টে। তারপর থেকেই সমস্ত বিজেপির যেই সমস্ত নেতানেত্রী রয়েছে, জাতীয় থেকে শুরু করে বঙ্গ বিজেপির নেতানেত্রী, সবাই বিমুখ হয়ে পড়েন অভিজিৎ গাঙ্গুলির বিরুদ্ধে। এমনকি তার প্রিয় নেতা, যার হাত ধরে তিনি ভারতীয় জনতা পার্টিতে যোগদান করেছিলেন, অর্থাৎ শুভেন্দু অধিকারী, তিনিও পর্যন্ত তার সমর্থনে আর থাকতে পারলেন না। সূত্রের খবর যে এখন রীতিমতো কোণ ঠাসা হয়ে রয়েছে abhijit ganguly, যার জন্য তাকে আমরা শেষ খবরে দেখেছিলাম যেদিন তিনি দিল্লি যাচ্ছিলেন শপথ গ্রহণ করতে, তারপর থেকে তাকে আর খবরে দেখা যায়নি। এও খবর উঠেছিল যে দিল্লি থেকে পশ্চিমবঙ্গের যেই দুজন নেতাকে নিয়ে কেন্দ্রীয় মন্ত্রী করার কথা, তার মধ্যে দক্ষিণবঙ্গ থেকে নাম উঠে আসতে পারে অভিজিৎ গাঙ্গুলির। কারণ সেই একটাই প্রশ্ন সবার মাথায় যে এমনি এমনি কেউ বিচারপতি পদত্যাগ করে দেবে শুধুমাত্র একজন সাংসদ হওয়ার জন্য? তাই তখনও কিন্তু আশা হারিয়েছিলেন না বিশেষজ্ঞ মহল সহ অভিজিৎ গাঙ্গুলির যে সমস্ত সমর্থকেরা রয়েছে। কিন্তু সেগুড়ে বালি দেখা গেল যে শান্তনু ঠাকুর এবং সুকান্ত মজুমদার তারা হলেন কেন্দ্রের মন্ত্রী, কেন্দ্রের প্রতিমন্ত্রী। তাহলে শেষমেশ একটাই কথা যে কি জুটল অভিজিৎ গাঙ্গুলির যে এত বড় পদত্যাগ করে তিনি নামলেন সাধারণ মানুষের মধ্যে, সাধারণ মানুষ তাকে জেতালেন, কিন্তু শুধুমাত্র একজন সাংসদ হয়েই থেকে গেলেন, আর পাঁচজন বিজেপির টিকিট পাওয়া জয়ী সাংসদ এই হয়েই তিনি থেকে গেলেন। তবে কি তিনি একুল এবং উকুল দুকুলই হারালেন? বিচার ব্যবস্থা তো আগেই তার থেকে মুখ ফিরিয়েছিল, এবার কি দলও?
একটি দলে তিনি কোণঠাসা হয়ে রয়েছেন, হয়তো পাঁচ বছর সাংসদ থাকবেন, পরের বছর তিনি টিকিটও পাবেন না। এটাই কি হতে এসেছিলেন তিনি? তাহলে কি ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন? এরপর তার পদক্ষেপই বা কি হবে? নাকি তার এই কেরিয়ার, বিচারের ব্যবস্থার কেরিয়ার থেকে শুরু করে রাজনৈতিক কেরিয়ার এইভাবেই শেষের দিকে এগোবে? তাহলে কি করবেন তমলুকের সাংসদের আসনে অধিষ্ঠিত বিচারপতি, ক্ষমা করবেন, প্রাক্তন বিচারপতি abhijit ganguly র? সেই প্রশ্নের উত্তর দেব আমরা, এবং পরবর্তীতে তিনি কি করছেন কি না করছেন সেই সব কিছুই আমরা জানাবো। আর এই ধরনের দেশ বিদেশ রাজ্য সংক্রান্ত সকল আপডেটের জন্য চোখ রাখুন ডিজিটাল khabrilal এর পর্দায়, কারণ ডিজিটাল khabrilal মানেই খবর আপনাদের, নজর আমাদের।
Digital Khabrilal, খবর আপনাদের, নজর আমাদের। ডিজিটাল khabrilal, খবর আপনাদের, নজর আমাদের।